কি লম্বা চুলের স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে? চুলকে লম্বা করতে চাচ্ছেন কিন্তু কিছুতেই চুল লম্বা হচ্ছে না, তার উপরে চুল পড়ে যাওয়ার সমস্যা তো রয়ে গিয়েছে, এছাড়াও প্যারা দিচ্ছে খুশকি। আপনিও যদি চুল নিয়ে এরকম নানা সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই একটিমাত্র ভিডিওতে আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি কয়েকটি তেলের কথা বলবো যেগুলো নিয়মিত ব্যবহারে আপনি চুলের সমস্ত সমস্যার সমাধান করে পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত সেই লম্বা চুল। এছাড়াও এই ভিডিওতে যে আমি শুধুমাত্র তেলের কথাই বলে যাব তা কিন্তু নয়, কিভাবে এই তেল ব্যবহার করলে আপনি দারুণভাবে উপকৃত হবেন সেই সম্পর্কেও বলে দেব। ভিডিও শেষে আমি চুল লম্বা করার আরো কয়েকটি টিপস দেব যেগুলো আপনার চুলকে লম্বা করতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে বুঝতেই পারছেন এই ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যদি সুস্থ এবং লম্বা চুল পেতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখছি, আসসালামু আলাইকুম। যদি আপনি আমাকে ইউটিউবে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি যে তেলটির কথা বলবো সেটি হচ্ছে নারিকেল তেল। অনেকেই নারিকেল তেলের চিটচিটে ভাবের কারণে তেল লাগাতে চায় না, কিন্তু আপনি কি জানেন এই নারিকেল তেল আমাদের চুলের জন্য কতটা উপকারী? নারিকেল তেল চুলের ময়শ্চারাইজকে ধরে রেখে চুলের রাফনেস দূর করে, হেয়ার ড্যামেজ কমায়, চুলের আগাফাটা কমায়, এছাড়া সান ড্যামেজ থেকে চুলকে রক্ষা করে। আর সব থেকে বড় কথা হলো নারিকেল তেল চুলে পুষ্টি জুগিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল লম্বা করতেও দারুণ কার্যকরী ভূমিকা পালন করে এই নারিকেল তেল। তাই চুলের যাবতীয় সমস্যা দূর করার পাশাপাশি চুলকে লম্বা করতে চাইলে নিয়মিত মাথার ত্বকে নারিকেল তেল ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন? নারিকেল তেলের সাথে সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল মিক্স করে নিন। সেটা স্কার্ফ এবং চুলের গোড়ায় লাগিয়ে 30 থেকে 40 মিনিট অথবা 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করুন। শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করুন। Castor oil. Castor অয়েলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চুল পড়া কমাতে এই তেল খুবই কার্যকরী। ক্যাস্টর অয়েল এমন একটি তেল যা আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে এবং চুল লম্বা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যাস্টর অয়েলের ঘনত্ব অন্যান্য সব হেয়ার অয়েলের থেকে একটু বেশি। ক্যাস্টর অয়েলের সাথে যে কোনো হেয়ার অয়েল মিক্স করে লাগাতে পারেন, এতে এই তেলের ঘনত্ব কমে আসবে। মাথার ত্বকে নিয়মিত ক্যাস্টর অয়েল ব্যবহার করে গেলে এক মাসের ভিতরে আপনি আপনার চুলের পরিবর্তন দেখতে পারবেন। এটি ব্যবহারে যে আপনার চুল শুধু লম্বা হবে তাই নয়, চুল উঠে যাওয়া, চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া, চুলে খুশকির সমস্যা ইত্যাদি যাবতীয় সমস্যা সমাধান করবে এই castor oil. Rosemary essential oil. এই অয়েল নতুন চুল গজানোর পাশাপাশি রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের ড্রাইনেস কমিয়ে খুশকি মুক্ত করে। অল্প বয়সে চুল পাকার মতো সমস্যা থাকলে এই তেল ব্যবহার করতে পারেন। আর চুল প্রাকৃতিকভাবে কালো রাখতেও ব্যবহার করতে পারেন এই তেল। এছাড়া এই তেল নিয়মিত মাথার ত্বকে মাসাজ করার ফলে আপনার চুলের ফলিকলগুলো উদ্দীপিত হবে। রোজমেরি তেল একটি এসেনশিয়াল অয়েল। এই তেল আপনার চুল লম্বা করতে দারুণ ভূমিকা পালন করে।
এই তেল আপনার স্ক্যাল্পকে সুস্থ রাখার পাশাপাশি চুলের খুশকির সমস্যা দূর করবে। এছাড়া চুল উঠে যাওয়া, চুল ভেঙে যাওয়া এ জাতীয় সমস্যা দূর করে নতুন চুল গজাতে এবং চুলকে দ্রুত লম্বা করতে দারুণ কার্যকরী এই তেল। টি ট্রি অয়েল চুলের পুষ্টির জন্য কার্যকরী একটি তেল হচ্ছে tea tree oil. Tea tree oil নিয়মিত ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া কমে, খুশকি দূর হয় এবং নতুন চুল গজিয়ে চুলকে তাড়াতাড়ি লম্বা করতে দারুণভাবে কাজ করে এই তেল। টি ট্রি অয়েল কখনোই অন্য কোনো অয়েলের সাথে মিক্স না করে ব্যবহার করা যাবে না। অর্থাৎ এই তেল যখনই ব্যবহার করবেন তখনই যে কোনো একটি তেলের সাথে মিশিয়ে এটি ব্যবহার করতে হবে। এর জন্য অলিভ অয়েলের সাথে 4 থেকে 5 ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে স্ক্যাল্পে লাগিয়ে তা কমপক্ষে 20 থেকে 30 মিনিট অথবা 2 থেকে 3 ঘন্টা রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। এতে করে চুলের গোড়া মজবুত হবে, এছাড়াও চুলকে লম্বা করতে কাজ করবে এই তেল। টিপস: চুল লম্বা হওয়া অনেকটা হরমোনের উপর ডিপেন্ড করে, কিন্তু কিছু নিয়ম মেনে চললে চুল ন্যাচারালি লম্বা করা যায়। 1. চুলের আগা ফেটে গেলে চুল যত তাড়াতাড়ি লম্বা হোক না কেন তা নিচে ভেঙে যায়। এ কারণে চুলের আগা প্রতি 3 মাস পর পর হাফ থেকে 1 ইঞ্চি কেটে ফেলতে হবে। 2. প্রতিদিন চুল চিরুনি করতে হবে ভালো করে। এতে রক্ত সঞ্চালন বাড়বে, যা চুলের ন্যাচারাল গ্রোথকে বাড়িয়ে দেয়। কিন্তু তাই বলে অতিরিক্ত মাত্রায় চুল আঁচড়ানো যাবে না, কারণ অতিরিক্ত চুল আঁচড়ানো চুল পড়ার একটি কারণ। তাই সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে দুইবার চুল আঁচড়ে নিলেই যথেষ্ট। 3. হেয়ার কার্লার ব্যবহার করে যে হিট দেওয়া হয় সেটা চুলের জন্য খুবই ক্ষতিকর, তাই এসব ব্যবহারের আগে হিট প্রোটেক্টর স্প্রে নিতে হবে। 4. হেয়ার সিরাম ব্যবহার করতে হবে সপ্তাহে 2 থেকে 3 দিন। তেল মাসাজ করা এবং এর পাশাপাশি যে কোনো একটি ভালো হেয়ার মাস্ক ব্যবহার করলে চুলের যত্নের জন্য এটুকুই যথেষ্ট।